যে কোনো মানুষকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার তাবে করতে পারবেন। মাত্র একটা পেঁয়াজ আর একটা ছোট্ট লোহার প্যারাক দিয়ে, কেউ কেউ জিনারি বলে। তো একটা পেঁয়াজ আর একটা জিনারি দিয়ে কীভাবে দূর থেকে অতি সহজে যে কোনো মানুষকে বশ করবেন। তবে এই ভিডিওটা দিচ্ছি যাদের স্বামী স্ত্রী মিল মোহাব্বত নাই, স্ত্রীকে চোখে দেখতে পারে না, ঠিকমতো ভরণ পোশাক দেয় না, স্ত্রীকে গালাগালি করে, স্ত্রীকে মারধর করে। আবার অনেক স্ত্রী আছে স্বামীকে দেখতে পারে না, স্বামীর ঘর করতে চায় না, স্বামীর কোনো কথা মানতে চায় না, শুধু সংসারে ঝগড়া ফ্যাসাদ লেগে থাকে। যাদের সংসারে ঝগড়া লেগে থাকে, মারামারি লেগে থাকে, অশান্তি, তাদের জন্য এই ভিডিওটি বেশি কাজ করবে। আপনারা যদি একটা পেঁয়াজ একটা প্যারাক দিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে সময় মতো এই কাজটি করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যে আজীবনের জন্য আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার তাবে হয়ে যাবে। তা আমার প্রিয় আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি প্রয়োগ করবেন, ছোট্ট একটি রিকোয়েস্ট, তারা আমার যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, যারা কাজ করবেন, তারা আমার ছোট্ট পেজটিকে দয়া করে একটি ফলো দিবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা কাজ করবেন, তারা আমার ছোট্ট চ্যানেল আপনার একটি সাবস্ক্রাইব দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কারা কারা এই কাজটা করতে চান তারা কমেন্ট করে আমার কাছ থেকে একটু অনুমতি নেবেন। আমি আপনাদের জন্য দোয়া করব যেন আপনারা সফল হতে পারেন। তা আমার বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, এবার আসেন এই কাজটি কিভাবে আপনারা করবেন।
এ কাজটা করতে হলে আপনাকে হালাল একটা পেঁয়াজ নিতে হবে। মানে পেঁয়াজটা কোনো চুরি করা না, ছিনতাই করা না, মানুষকে ঠগিয়ে আনেন নাই। আপনি পেঁয়াজটা কিনে নিয়ে আসতেছেন, আপনার বাসায় যদি থাকে খাওয়ার জন্য অনেক সময় কিনা হয়, তা আপনার বাসায় যদি একটা পেঁয়াজ থাকে, একটা পেঁয়াজ হাতে নিন, পেঁয়াজটি বাম হাতে নিন, আর একটা লোহার ছোট্ট চার ইঞ্চি ছয় ইঞ্চি একটা লোহার ছোট্ট প্যারাক নিন। এবার লোহার প্যারাকে, লোহার প্যারাকটি আপনি ডান হাতে ধরেন, ডান হাতে ধর ধরার পরে আপনারা এই দোয়াটি পড়েন একুশ বার, ইয়া ও দুধ, ইয়া ও দুধ, ইয়া ও দুধ। এই দোয়াটি একুশ বার পড়বেন। একবার করে পড়ে যদি একটা করে ফু দেন তাহলে কিন্তু আরও ভালো হবে। আর যদি একুশ বার পড়ে তিনটা ফু দিতে পারেন, একুশ বারও ফু দিতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হবে একবার পড়বেন, একটা ফু দিবেন। এবার একুশ বার যখন আপনার পড়া শেষ, একুশটা যখন আপনার ফু দেওয়া শেষ ওই প্যারাকে, এবার প্যারাকটা এবার ওই পেঁয়াজের ভিতরে ঢুকিয়ে দেন। যেমন আমরা মাটির ভিতরে কিছু গাড়ি, খোটা গাড়ি, অনেক সময় একটা গাছের গোড়ায় কিছু খুঁটি গাড়ি, এভাবে পেঁয়াজটা প্যারাকটা ঠিক পেঁয়াজের ভিতরে হিঙ্গে দেন, ঢুকিয়ে দেন। এবার ওই পেঁয়াজটা জিনারি সহ এবার আপনার ডান হাতে নেন। ডান হাতে নেওয়ার পরে আবার সাতবার পড়েন ইয়া ও দুধ, ইয়া ও দুধ। একুশ বার পড়লে আরও ভালো হবে। তো একবার পড়বেন, একটা ফু দিবেন, একবার পড়বেন, একটা ফু দিবেন। সাতবারও পড়তে পারেন, একুশ বারও পড়তে পারেন। এবার সাতবার অথবা একুশ বার পড়ে আপনারা ওই পেঁয়াজটিকে এবার একটা ফু দেন, পড়বেন আর ফু দিবেন। তাহলে সাতবার অথবা একুশ বার পড়বেন আর একটা করে ফু দিবেন, আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, এই পেঁয়াজটাকে চুপচাপ কারো সাথে কথা না বলে আপনি পেঁয়াজটাকে হাতে করে নিয়ে এসে আপনি একটা নদীতে অথবা খালে, জমিন দিয়ে স্রোতে পানি চলাফেরা করে, পুকুরে দিলে হবে না, পুষ্করিণীতে দিলে হবে না, নদীতে অথবা খালে। এবার পেঁয়াজটা নিয়ে এসে নদীর পাড়ে অথবা খালে দাঁড়িয়ে, খালের উপরে নদীর উপরে দাঁড়িয়ে আপনি মনে মনে বলেন, হে আল্লাহ, আমি যে কাজটা করতেছি আমার স্বামীকে আমার বশ করে দাও, আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, আমার সংসারে শান্তি ফিরে দাও। যদি মহিলার এই কাজটা করেন তাহলে এই কথাগুলা বলবেন। আর যদি স্বামীতে এই কাজ করেন তাহলে বলবেন, হে আল্লাহ, আমার স্ত্রীকে ভালো করে সংসার করার তৌফিক দাও, আমার স্ত্রীকে আমার বশ করে দাও, আমার বাধ্য করে দাও, আমার তাবে করে দাও। স্ত্রীর নাম ধরে বলবেন, যাকে বাধ্য করবেন, যাকে বশ করবেন তার নাম ধরে এই কথাগুলা বলবেন। বলার পরে পেঁয়াজটাকে এবার নদীতে অথবা খালের ভিতরে ফেলাই দিয়ে আপনি কারো সাথে কথা না বলে চুপচাপ আপনার বাসায় চলে যাবেন। বাসায় যাওয়ার পরে আপনি কথা বলতে পারেন, এদিক ওদিকে যেতে পারেন, আপনার কাজ শেষ। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার তাবে হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, তবে একটা কথা বলি, সাবধান, অন্যায়ভাবে কোনো কাজ করবেন না, অবৈধভাবে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হলে আমি দায়ী না, আমার পেজ দায়ী না, আমার ইউটিউব চ্যানেল দায়ী না। সঠিক পথে কাজ করার জন্য আমার কাছ থেকে অনুমতি নেন কমেন্টে, আমি আপনাদের অনুমতি দিব, আপনাদের জন্য দোয়া করব। আর যারা আমার সাথে থাকতে চান, শিখতে চান, তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব।